35 টাকা বান্ডিল,
20 রুপিস।
20 রুপিস,
কোথায় 35 আর কোথায় 20 রুপিস,
20 না 20 রুপিসে এক বান্ডিল। এক বান্ডিলে কটা আছে?
20 টাকা।
হ্যালো গাইজ, আজকে আমি চলে এসেছি এশিয়ার সবচাইতে বড় ফুলের বাজার মল্লিক ঘাট, হাওড়া ব্রিজের ঠিক নিচে কলকাতাতে। সেখানে যাব আর সমস্ত ডিটেলস আমি এই ভিডিওর মধ্যে আমার ক্যামেরায় আমি ক্যাপচার করব। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এই দেখো হাওড়া ব্রিজ, আর ঠিক এর নিচেই ফুলের মার্কেট। এই যে সেখানে আমি আস্তে আস্তে যাব। তো let's go. তো বন্ধুরা, আমি যাচ্ছি আস্তে আস্তে নিচের দিকে। হ্যাঁ, ব্রিজের নিচেই বাজারটা লাগে। এই দেখুন, এখানে শুরুতেই দেখছি ধানের শীষ। এই ধানের শীষগুলো কি বিক্রি করার জন্য? কত করে বান্ডিল? 20 টাকা। আচ্ছা, এগুলো কি পুজো টুজোতে লাগে তার জন্য বোধ হয় না? ও, তুলসী পাতা, বেলপাতা, পুজোর সরঞ্জাম। তো চলো বন্ধুরা, আজকে আমি ঘুরে দেখব এশিয়ার সবচাইতে বড় বিখ্যাত ফুল বাজার। শুরুতেই একটা দোকান পেলাম। দাদা, এই মালাগুলো কেমন রেটের মধ্যে? হ্যাঁ, 150 টাকা জোড়া। দেখুন, এত সুন্দর একটি মালা, 150 টাকা জোড়া। আপনার এখানে সমস্ত ধরনেরই মালা ফুল পাওয়া যায়, তাই না? তো জাস্ট ব্রিজের নিচে, এই যে ব্রিজ, ব্রিজের নিচেই পুরো বাজারটা লেগেছে। এটা আমার প্রথম উপলব্ধি, আমি এর আগে কোনোদিনই আসিনি। তো ফুল মার্কেট। দাদা, এই মালাগুলো কেমন জোড়া? এই যে 220 টাকা। বাহ, খুব সুন্দর। তো অনেক ওয়েট।
কত করে একটা ফুলের ওয়েট?
ওই প্রায় 800 গ্রাম।
800 গ্রামের একটা মালা। তো আজকে মনে হচ্ছে আমার ক্যামেরায় জায়গা থাকবে না। এত এগুলো কি ফুল? হ্যাঁ, হরগৌরী। হরগৌরী ফুল, এটা আমিও প্রথম দেখলাম, হরগৌরী। তো আগে আমি পুরো বাজারটা ঘুরে দেখি, তারপরে না আমি জাস্ট একটু ঘুরে দেখতে এসেছি মার্কেটটা।
নেই না, নেই না। অনেক ক্যামেরা।
এ গোলাপ ফুলগুলো কত করে দাদা? গোলাপ?
বান্ডিল 60, বান্ডিল 60,
হ্যাঁ, বান্ডিল 60 টাকা। কটা আছে এক বান্ডিলে?
25টা।
25। অনেক সস্তা।
আচ্ছা, আমারটা বলেন।
আপনার এটা হচ্ছে কি ফুল? সূর্যমুখী।
সূরজমুখী।
সূর্যমুখী কত করে বান্ডিল?
আপনার থেকে স্যার বনি করবেন তো? আগে এইটা বলেন, আমি পুরনো বেচনেওয়ালা।
আমি বউনি করতেছি আগে।
আচ্ছা চলেন, আপনার থেকে স্যার আপনি এসেই গেছেন আর আমি দেখেই নিলাম, আপনার থেকে 20 রুপিস,
হ্যাঁ, 35 টাকা বান্ডিল,
20 রুপিস।
20 রুপিস।
কোথায় 35 আর কোথায় 20 রুপিস?
20 না, 20 রুপিসে এক বান্ডিল। এক বান্ডিলে কটা আছে?
20টা করে।
20টা। ওকে, অনেক সস্তাই আছে। এই হরগৌরী ফুল। আচ্ছা, এগুলো কি কত করে কিলো? হ্যাঁ দাদা, কত করে? 10 টাকা কিলো হরগৌরী ফুল। ওয়াও, এই ফুলগুলো কোথায় চাষ হয়? মেদিনীপুরে। বেলপাতা, বেলপাতার কেমন দাম বান্ডিল? 50 টাকা। কটা পিস থাকে? মোটামুটি 1 কিলো ওয়েট। শুধু ফুল আর ফুল, চারিদিকে শুধু ফুল, বিভিন্ন আইটেম, বিভিন্ন টাইপের ডিজাইনিং। এরকম শুধু গোলাপ আর ঝাউ পাতা, পাতা দিয়ে তৈরি।
দাদা এই যে কি ফুল এটা? হ্যাঁ, খারাস। আর এই গোলাপের এই মালা কেমন দাম যেটা ওই যে তুমি বানাচ্ছ? 80 টাকা পিস। ওয়াও, এ তো অনেক সস্তা। এই যে যে মালাটা, এটা 80 টাকা। আচ্ছা, আপনারা অর্ডারেও সব কিছু করেন না? অর্ডার করেন না, হোলসেল এখান থেকে ডাইরেক্ট। তো বিশাল মার্কেট, বিশাল মার্কেট। এই যে এগুলো, এই মোটকগুলো কেমন দাম?
কবে লাগবে? এখন চাই?
জাস্ট আজকের দামটাই বলো।
আজকে 80 টাকা দাও,
80 টাকা। এই ছোট এটা,
ওটা 50 টাকা।
এত সুন্দর ডিজাইন তৈরি করেছেন, পছন্দ হয়ে যাচ্ছে।
লাগলে বলুন, কম সম করে দিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে, আমি একটু ঘুরে দেখি মার্কেটটা।
60-এর মধ্যে হয়ে যাবে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
বড়োটা 60-এর মধ্যে হয়ে যাবে।
বড়টা 60-এর মধ্যে হবে।
ঘুরে ঘুরে বিকবো ঠিক আছে, বললি সেইখানে ভালো, এইখানে না, এখানে বেশি ভালো টাকা তাই নিয়ে আসছি।
এই ইয়ে কত করে ধানের ইয়ে?
200 টাকা কুড়ি, 200 টাকা কুড়ি, 10 টাকা পিস।
হ্যাঁ, 200 টাকা কুড়ি।
ওই যে এরকম 10 টাকা করে পিস, 20টা আছে।
হ্যাঁ হ্যাঁ বুঝেছি।
বুঝতে পারবেন না, ভালো করে বলে দিই, নিলে কম সম আছে।
হ্যাঁ হ্যাঁ,
10 টাকা আমরা কিনতে পাবো? এই মাল সব 10 টাকা কিনতে পাবো মার্কেটে?
কত কি হবে বলো দাদা? 20 টাকা
20 টাকা করে, 20 টাকা করে।
10 হলে 20 টাকা।
না না,
20 টাকা বান্ডিল।
25 টাকা 30 টাকা মাল বেশি।
কত দামে?
এগুলো কি ফুল বলে দাদা? কি ফুল এগুলা?
গ্ল্যাডিলাস
কালারিং গেরিলা
হ্যাঁ,
গ্ল্যাডিলাস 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 গ্ল্যাডি গ্ল্যাডি গ্ল্যাডি।
বেলাডি লাক্স।
গ্যালারিলাস।
হুম।
এগুলো কোথায় এর চাষ হয়?
এগুলো বাগনান ফাগনান দেয়।
বাগনান, মেদিনীপুরে।
মেদিনীপুর, মেদিনীপুর পাঁশকুড়া।
আচ্ছা আচ্ছা, কি হবে?
আচ্ছা, মেদিনীপুর পাঁশকুড়ায়।
না গো দাদা, 18 টাকা লাগবে।
কত হবে?
আজকে কিনে নিয়ে।
আচ্ছা, আপনি চাষির থেকে কিনে নিয়ে আসেন। কারণ ওই একজন চাষি তো এখানে এসে বিক্রি করা একটু সমস্যা।
এখানে চাষি বলতে কেউ নাই, সব ব্যবসায়ী।
হ্যাঁ, ব্যবসায়ী তারাই ওই সবার থেকে একসঙ্গে জোগাড় করে এখানে বিক্রি করে, তা নাহলে সম্ভব না।
এই হচ্ছে। এবার আমি নিয়ে আসছি, আমি চাষি, বুঝতে পারছি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কথাটা? বুঝতে?
এই বাজারটা মানে কোন সময় শুরু হয়,
এইটা এই মালটা বেচা কেনা সব দিনই হয়।
মানে এই বেচা কেনা এখানকার, মানে সব দিন তো, মানে কটার থেকে শুরু হয়? সকাল
ও সকাল রাত্রি 3টা দিকে আরম্ভ, ওই মোটামুটি ঘন্টাক্ষণে মনে হয় বন্ধ থাকে, ঘন্টাক্ষণে বন্ধ থাকে।
রাত্রে 3টে থেকে শুরু হয়। হ্যাঁ, দিনে কটা, এখন কটা মতো চলবে?
ও এখন রাত্রি 10টা পর্যন্ত, 10টা 12টা বেশি বরং
রাত্রে 10টা পর্যন্ত বেচা কেনা না, যেটা মেন যেটা হোলসেল বিক্রি হয়।
আমরা জানি নি, মোটামুটি ওই 12টা পর্যন্ত খোলা থাকে।
গোলাপ কত করে বান্ডেল দাদা? 30 টাকা বান্ডেল। ক পিস থাকে? 48। মানে এই সিজনের উপরে মানে রেটটা একটু কম বেশি হয়। এখন তো মনে হয় কম রেট নাকি? হ্যাঁ, লগন বিয়ে সিজন পড়লেই দাম বেড়ে যাবে।
মা ফোন আছে অনেক। ঠিক আছে,
ও ওই দেখো, এগুলো তাল পাতা, তাল পাতা নাকি এগুলো দাদা?
3টে 5টা।
চাইনিজ, চাইনিজ তাল পাতা। হ্যাঁ, চায়না। হেভি সুন্দর, ওয়াও। বিয়ে বাড়িতে সাজানোর লাগে মনে হয় না?
কি বলবো, কেউ চায় না, ইচ্ছা করে দিই।
ফুল আর ফুল, চারিদিকে শুধু ফুল। এই দেখুন জবা ফুলের কড়ি, জবা ফুল দিয়ে মালা তৈরি।
2 20 টাকা দিয়ে দাও, কত
নীলকণ্ঠ।
ওই দামে হবে না,
দাও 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 দাও। কপড়ি আছে, কপড়ি আছে।
দাদা এগুলো কি ফুল?
বেইজি। আর ওই যে ওইটা থরন। এই ফুলটার নামটা আমি বুঝতে পারলাম না কি বলছেন, বাংলায় কি বলে? ডাইজি।
ওই জাতি আছে, চন্দ্রিকা মল্লিকের জাতি আছে।
ও, এ চাষটা কোথায় হয় এই ফুলের?
রানাঘাটি কোলাঘাট।
কোলাঘাট। কোলাঘাটের চাষটা বেশি হয়। আচ্ছা, এই যে এইগুলো দিয়ে কি কাজ হয়? এই ইয়েগুলো স্টিক বিয়ে বাড়িতে লাগে না? ও, সাজানোর জন্য।